আমি হচ্ছে সামনের রাজনীতি নিয়ে জামাতকে চাচ্ছি ডেফিনেটলি, কারণ হচ্ছে পূর্বের যেই রাজনৈতিক অভিজ্ঞতা বাংলাদেশে, আমরা বিএনপির সরকারকেও দেখেছি, আওয়ামী সরকারকেও দেখেছি, সবাই কম বেশি দুর্নীতির সাথে জড়িত। সেক্ষেত্রে জামাতকে আমরা কখনো ক্ষমতায় দেখিনি। আর জামাত যেহেতু ইসলামী দল, ইসলাম কায়েম হওয়ার স্বার্থে জামাতকে সরকার গঠনে আমি এগিয়ে রাখবো।
এখন এই বিংশ শতাব্দীতে ঘরে ঘরে শিক্ষিত, ঘরে ঘরে টাকা, এখন কারো কমন বা সর্দার সাহেব বলছে তিনশো ভোট দিয়ে দিব, এই জাতীয় রীতিনীতি আর দেশে চালু নাই, আর হবেও না। তবে আমি সুষ্ঠু সুন্দর জীবন চাই, সুন্দরভাবে চলতে চাই, অবশ্যই অবভিয়াসলি আমি ভালো সরকার চাই।
আসলে আমরা তো পুরনো সরকার তো দেখছি, এখন আমরা নতুনত্ব চাই। নতুন যারা আসতে চাচ্ছে, দুইটা দলই তো দেখতে পাচ্ছি, আর তাদের মধ্যে আমার যেটা এখন চলতেছে হ্যাঁ ভোট না ভোট, আমি হ্যাঁ ভোটের পক্ষে।
আপনি তো এই আসনের ভোটার, সামনে ভোট কোন দিকে যাবে আপনার?
আমার ভোট আমি বর্তমানে এলেও আগে ছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবারও বিএনপির সাথে আমি জড়িত।
আমরা চাচ্ছি বাংলাদেশের সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হোক, যাতে চাঁদাবাজরা না থাকে, ঠিক আছে, যেন সব দমন হয়ে যেতে পারে, ভালো একটা নির্বাচন হোক, আমরা এটাই চাই।
মনে হচ্ছে এবার জামাত ক্ষমতায় আসলে তুলনামূলক ভালো করবে।
আমরা নতুন ভোটার, আমরা অবশ্যই এমন একটা প্রার্থী বেছে নেব যে প্রার্থী অবশ্যই আমাদের জন্য ভালো হবে, আমার দেশের জন্য ভালো হবে। এবং আমি যে নির্বাচিত হলাম, আমি যে জনগণের কাছ কাছে আর যাওয়ার প্রয়োজন নেই, আমরা তাকে ইলেক্টেড করতেছি, সো তার দায়বদ্ধতা আছে আমাদের কাছে। হ্যাঁ, আমরা সবসময় চিন্তা করব একজন জনপ্রতিনিধি একদম মাঠ পর্যায়ে টপ টু বটম তার সব কিছুই ওভারঅল আমাদের উপকারে আসে এমনভাবেই কাজগুলো তিনি সম্পাদন করবেন।
আমরা এমন একটা সরকার চাই যে এখন বাংলাদেশে যে মব সন্ত্রাস এবং স্বাধীনতার বিরুদ্ধে নাই, স্বাধীনতার পক্ষে থাকবে এবং সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ সব থেকে আমরা মুক্ত থাকবো।
আমি জামাতকে পছন্দ করি।
জামাতকে কেন চাচ্ছেন?
জামাতকে করছি এটা কোরআনে আইন যদি মানে চলে তো ইনশাল্লাহ দেশ ভালো চলবে, না চাঁদাবাজ এগুলি তো বন্ধ হবে ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ ইসলাম সরকার চাচ্ছি, যে সরকার দেশের জনগণের মানে একজন সেবক হয়ে, যে সে বক্ষক হবে না, মানে মানুষকে সেবা দিবে, কার কি লাগতেছে ওইটা সে দেখবে।
বিএনপি চাচ্ছি ধরুন জনগণে চাইতাছে, অন বেড়া ওহন জন তার মা যখন মারা গেল তাহলে তো তারেক জিয়াই নির্বাচন করব।
আমি দেশে যেই সরকার আসবে, যারা দেশকে ভালো পরিচালনা করবে এবং দেশকে সুন্দরভাবে চালাবে, আমরা তাকেই প্রত্যাশা করছি।
সব দলই পছন্দ, কিন্তু সবাই তো এখন বিএনপি চায়, আমরাও বিএনপি চাই। ঘটনা হচ্ছে যে আপনার যে দলই আসুক, সরকার যেহেতু ভালো হোক।
দর্শক, এই মুহূর্তে আমরা রাজধানীর ব্যস্ততম এলাকা গুলশান এলাকায় রয়েছি। আজকে আমরা জানবো আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই ঢাকা সতেরো আসন থেকে কোন প্রার্থীকে বেছে নেবেন, পছন্দের কোনো দল আছে কিনা। আমরা এই এরিয়ার বা এই আসনের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে আমরা জনগণের মতামত নিতে চাই, আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন এই আসন থেকে নির্বাচন করছেন বিএনপি থেকে তার জনাব তারেক রহমান এবং জামাত থেকে ডাক্তার এস এম খালেদুজ্জামান। আমরা সকল শ্রেণীর মত এবং শ্রেণী পেশার মানুষের কাছে আজকে মন্তব্য নেব, আমাদের সাথেই থাকবেন। সামনে জাতীয় সংসদ নির্বাচন, কোন ধরনের সরকার প্রত্যাশা করছেন?
আসসালামু আলাইকুম। প্রথমে আপনাকে, যেহেতু আপনি প্রেস মিডিয়ার লোক, সাংবাদিক মানুষ, সংবাদপত্র বা সাংবাদিকতা জাতির বিবেক, আপনার মাধ্যমে জানাইতে চাই, সুষ্ঠু সুন্দর পরিবেশে দেশ ফিরে আসুক, দেশে পূর্ণ গণতন্ত্র চালু হোক, এটাই আমার কামনা।
এখন তো ভোটের মাঠে বেশ কিছু দল রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, NCP বা ইসলামী আন্দোলন। আপনার কোনো পছন্দ আছে কিনা?
Thank you so much, আপনার অনেক অনেক ধন্যবাদ। এখন কি উদয়মান সূর্য ডাইনামিক নেতারা বেরিয়ে আসতেছে, তো এখন সেই আর মানদাতা চিরাচরিতভাবে সত্তর বছর আশি বছরের যে আমাদের মুরব্বী আছেন তারা উপদেষ্টা হিসাবে থাকতে পারবো, উপদেশ দিতে পারবো। এখন এই বিংশ শতাব্দীতে ঘরে ঘরে শিক্ষিত, ঘরে ঘরে টাকা, এখন কারো কমন বা সর্দার সাহেব বলছে তিনশো ভোট দিয়ে দিব, এই জাতীয় রীতিনীতি আর দেশে চালু নাই, আর হবেও না। তবে আমি সুষ্ঠু সুন্দর জীবন চাই, সুন্দরভাবে চলতে চাই। অবশ্যই অবভিয়াসলি আমি ভালো সরকার চাই, কারণ এত ত্যাগের বিনিময়ে, এত সংগ্রামের বিনিময়ে, এত ধৈর্যের বিনিময়ে যদি একটা ভালো সরকার পাই, তবে আমাদের দেশ উত্তরোত্তর শিক্ষার মান যখন উন্নত হয়ে যাব, তারপরে দুর্নীতি টুর্নীতি যখন বন্ধ হয়ে যাব, অভাব দেশ থেকে দূর হয়ে যাব। সবচেয়ে বড় কথা হলো অভাব থাকলে আপনার ভালোবাসা ইবাদত জালনা দিয়া পালায়, অভাব না থাকলে আমাদের দেশের সবকিছু এই যে ফুটের দোকান চলে যাবে, তারপরে দুর্নীতি চলে যাবে, সবকিছু চলে যাবে। মূলত অভাবটা একটু কন্ট্রোল করতে হবে, এই আর কি আমার বিনীত আপনার সাংবাদিক সাহেব, আপনার এই চ্যানেলের মাধ্যমে আমার অনুরোধ।
আমরা এখন ঢাকা সতেরো আসনে রয়েছে, সামনে তো জাতীয় নির্বাচন, কোন ধরনের সরকার চাচ্ছেন?
এটা ভাই ধরুন হন বিএনপি তো যাইব আশা করি ইনশাল্লাহ। বিএনপি চাচ্ছি, ধরুন জনগণে চাইতাছে, অহন বেড়া ওহন যখন তার মা যখন মারা গেল তাহলে তো তারেক জিয়াই নির্বাচন করব।
কোন ধরনের সরকার চাচ্ছেন বা আপনার কোনো পছন্দের দল আছে কিনা?
জি ইনশাল্লাহ, আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা সমাজ চাচ্ছি, যে সরকার ন্যায় ইনসাফ দিতে পারবে। আমরা ইনশাল্লাহ ইসলাম সরকার চাচ্ছি, যে সরকার দেশের জনগণের মানে একজন সেবক হয়ে, যে সে বক্ষক হবে না, মানে মানুষকে সেবা দিবে, কার কি লাগতেছে ওইটা সে দেখবে।
আমরা ন্যায় ইনসাফের প্রতীক চাই, যে সরকার মনে করেন যে আমাদেরকে একটু শান্তি দিতে পারবে। আমরা নিম্ন আয়ের মানুষ, আমরা যেন মানে আমরা নিম্ন মতো ভাবে চলতে পারি, খাইতে পারি। আমাদের সাধারণ আয় হলো অল্প। আর এখন আপনি দেখতেছেন যে সাধারণ এক এলপিজি আগে ছিল তেরোশো কত টাকা, হ্যাঁ সাড়ে তেরোশো টাকা, চোদ্দশো টাকা ছিল, এখন এক লাফে আপনার বাইশশো টাকার উপরে চলে গেছে। তাইলে সে জায়গায় আমরা তো যে যে নিয়ন্ত্রণে থাকার কথা, কিন্তু আমরা তো সাধারণ মানুষ যারা এলপিজি ব্যবহার করি, কিন্তু তারা তো আমরা ওইভাবে আর সম্ভব না, কারণ আমাদের আয় স্বল্প। এই স্বল্প আয়ের থেকে আমরা মনে করি যে আমাদের এরকম সরকার চাই যে সরকার আমাদের মানে আমাদেরকে মানে আমরা যেই ইয়াটা নিরাপত্তাটা চাই, আমাদের এই সেই নিরাপত্তাটা দিতে পারবো।
কোন ধরনের সরকার চাচ্ছেন সামনে?
আমরা যাতে একজন যে দেশ পরিচালনা করতে পারে বা ভালো করতে পারে তাদেরকে হচ্ছে চাবো ইনশাল্লাহ।
আপনার কোনো পছন্দের দল আছে কিনা?
আমার আছে অবশ্য, আমি জামাতকে পছন্দ করি।
জামাতকে কেন চাচ্ছেন?
জামাতকে করছি এটা কোরআনে আইন যদি মানে চলে তো ইনশাল্লাহ দেশ ভালো চলবে, না চাঁদাবাজ এগুলি তো বন্ধ হবে ইনশাল্লাহ।
আমরা তো এখন ঢাকা সতেরো আসনে রয়েছে। এই আসন থেকে বিএনপি থেকে তারেক রহমান, জামাত থেকে ডাক্তার খালেদুজ্জামান। কোন দলের কোন দলের প্রচারণা বেশি দেখছেন বা এই আসন থেকে?
উনি ভালো লোক, অনেক ভালো লোক। খালেদুজ্জামান, খালেদুজ্জামানের সাথে আমি হাত মিলাইছি বা একসাথে নামাজ পড়ছি, ওনারা আমার ভালো লাগে।
সামনে আসন্ন জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা এমন একটা সরকার চাই যে এখন বাংলাদেশে যে মব সন্ত্রাস এবং স্বাধীনতার বিরুদ্ধে নাই, স্বাধীনতার পক্ষে থাকবে এবং সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ সব থেকে আমরা মুক্ত থাকবো, এমন একটি সরকার আমরা চাই।
আপনার পছন্দের কোনো দল আছে কিনা?
পছন্দের কোনো দল নেই, আমরা একটা সাধারণ জনগণ শান্তি চাই, জনগণের উন্নয়ন চাই, দেশের উন্নয়ন চাই, আমরা শান্তি চাই।
আমি দেশে যেই সরকার আসবে, যারা দেশকে ভালো পরিচালনা করবে এবং দেশকে সুন্দরভাবে চালাবে, আমরা তাকেই প্রত্যাশা করছি। আমার পছন্দ বলতে আমি যারা দেশকে সুন্দর মতন পরিচালনা করবে আমি তার তাকেই ভোট দিব।
আসলে আমরা তো পুরনো সরকার তো দেখছি, এখন আমরা নতুনত্ব চাই। নতুন যারা আসতে চাচ্ছে, দুইটা দলই তো দেখতে পাচ্ছি, আর তাদের মধ্যে আমার যেটা এখন চলতেছে হ্যাঁ ভোট না ভোট, আমি হ্যাঁ ভোটের পক্ষে।
আপনার পছন্দের কোনো দল আছে কিনা?
এই যে হ্যাঁ ভোট যারা আহ, যারা সমর্থন করছে তাদের পক্ষে আছি। এবছর তো দেখতেছি যে জামাতের ই ভালো, বেশ ভালো প্রচারণাও এদের দেখছি ভালো, আর এরা যেখানে মিটিং মিছিল করছে এদের কথাবার্তা সবকিছু ভালো লাগতেছে। তো নতুনত্ব আসলে ভালো হয়।
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা আপনারা জানেন তারেক রহমানের আসন। তারেক রহমান বিএনপির এবং জামাত থেকে ডাক্তার খালিদুজ্জামান।
এখানে কার কথা বেশি শোনা যাচ্ছে?
এখানে দুইজনই তো দেখছি ভালো ভালো করতেছে। এখন লাস্ট মুহূর্ত পর্যন্ত কে আহ, বিজয়ের হাসি হাসে সেটা তো বলার বাইরে, বলা যাচ্ছে না।
আপনি তো এই আসনের ভোটার, সামনে ভোট কোন দিকে যাবে আপনার?
আমার ভোট আমি বর্তমানে এলেও আগে ছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবারও বিএনপির সাথে আমি জড়িত। আমি বিএনপি করে অনেক বছর ধরে আমি বিএনপির সাথে জড়িত, যার জন্য আমি বিএনপি করি। এই হলো আমার হিসাব।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, কোন ধরনের সরকার আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হতে পারে, বা আপনি কি প্রত্যাশা করছেন সামনে নির্বাচন নিয়ে?
আমি হচ্ছে সামনের রাজনীতি নিয়ে জামাতকে চাচ্ছি ডেফিনেটলি, কারণ হচ্ছে পূর্বের যেই রাজনৈতিক অভিজ্ঞতা বাংলাদেশে, আমরা বিএনপির সরকারকেও দেখেছি, আওয়ামী সরকারকেও দেখেছি, সবাই কম বেশি দুর্নীতির সাথে জড়িত। সেক্ষেত্রে জামাতকে আমরা কখনো ক্ষমতায় দেখিনি। আর জামাত যেহেতু ইসলামী দল, ইসলাম কায়েম হওয়ার স্বার্থে জামাতকে সরকার গঠনে আমি এগিয়ে রাখবো।
আমরা চাচ্ছি বাংলাদেশের সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হোক, যাতে চাঁদাবাজরা না থাকে, ঠিক আছে, যেন সব দমন হয়ে যেতে পারে, ভালো একটা নির্বাচন হোক, আমরা এটাই চাই।
আপনি তো জীবনের প্রথম ভোট দেবেন, কোথায় যাবে ভোট?
ভোট অবশ্যই যাইব, ভালো জায়গায় যাইব, কিন্তু নাম বলবো না, ভালো জায়গায় দেবো ইনশাল্লাহ।
আপনার পছন্দের কোনো প্রার্থী বা দল আছে কিনা?
পছন্দের প্রার্থী থাকলে তো আমার মনের ভিতরে আছে ইনশাল্লাহ।
কোন ধরনের সরকার চান সামনে?
কোন ধরনের বাংলাদেশ সুন্দরভাবে চালাইবো, ইসলামিক ভাবে চালাইবো, ওই ধরনের সরকার চাই।
এই আসন থেকে বিএনপি থেকে দাঁড়িয়েছে তারেক রহমান, জামাত থেকে ডাক্তার খালেদুজ্জামান বা অন্যান্য প্রার্থীরাও আছে। কাদের প্রচারণা বেশি দেখছেন বা সামনে আপনি কোনটা চাচ্ছেন?
আমি সামনে কোনটা চাই, যে আসবে তারই চাই, আমি তো নাম দিয়ে লাভ নাই।
আপনি কি প্রত্যাশা করেন যে
জায়গায় যা মৌসুম ক্যারে ভালো লাগে ক্যারে ভক্তি ওটা বলা যায় না, হন অহন থেকে বলা যায় না। নড়াচড়া তো দেয় উভয় পক্ষে সবাই চলতে আছে কোট্টাকুটি, কেউ কম না, দুইজনই কোট্টাকুটি চলতে আছে। ওই খেসার ভিতর যাম ওই সময় যারে ভালো লাগে ওরেই গ্রহণ করবো, আগে বলবো না যে ওই ওরে গ্রহণ করবো, আমার দ্বারা সম্ভব না।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, কোন ধরনের সরকার আপনি প্রত্যাশা করছেন?
জামাত।
জামাত কেন?
আহ, তুলনামূলক আমরা দেখেছি যতটুকু আমাদের এই, বয়স হয়েছে সে আলোকে যতটুকু দেখেছি মনে হচ্ছে এবার জামাত ক্ষমতা আসলে তুলনামূলক ভালো করবে।
আমরা এখন ঢাকা সতেরো আসনে রয়েছি। এখানে বিএনপি থেকে তারেক রহমান, জামাত থেকে ডাক্তার খালেদুজ্জামান। এই আসন থেকে কাদের প্রচারণা বেশি লক্ষ্য করছেন বা কাদের কথা বেশি শোনা যাচ্ছে?
আহ, আলোচনা প্রচার তো যে কেউ করতে পারে, কিন্তু সেখানে আমরা ডক্টর যে খালেদুল মহিদ সাহেব যিনি, ওনার গ্রহণযোগ্যতাকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি।
আমি কোনো দল করি না, আমি জব করি। আমার কাছে মনে হচ্ছে উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি বা মানুষকে ফিল করে, সেখান থেকে আমরা আশাবাদী যে jamaat পক্ষে কেউ ইয়ে করলে সেটা মানুষের জন্য তুলনামূলক কল্যাণ বয়ে আনবে।
আপনার পছন্দের কোনো প্রার্থী বা দল আছে কিনা?
অবশ্যই আমি প্রথমেই বলবো যেটা আমার দেশের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, জনবান্ধব একটা সরকার আমরা অবশ্যই এক্সপেক্ট করছি। আর মেইন বিষয় হচ্ছে আমাদের যে বর্তমান সমস্যাগুলো, এই সমস্যাগুলো সবাই ফেস করতেছে। এই সমস্যা থেকে উত্তরণ করার জন্য অবশ্যই আমাদের একটা জনবান্ধব সরকার প্রয়োজন। সেই হিসেবে প্রত্যেকটা ব্যক্তির মানে যার যার এক একজনের এক এক রকম পছন্দ আছে, সেই পছন্দ অনুযায়ী তাদের প্রার্থী বা দল তারা বেছে নেবে। অবশ্যই আমরা সাধারণ জনগণ হিসেবে আমরা চাইবো যেটা দেশের জন্য সবচেয়ে ভালো হবে, অবশ্যই সাধারণ মানুষ জানে সেই দিকটাকে বেশি প্রাধান্য দেয়। এবং বর্তমান সময়ে যে আইন শৃঙ্খলার অবনতি এবং বর্তমান সময়ে যে ধরনের সমস্যাগুলো আমাদের সামনে আসতেছে, সেই অবস্থা থেকে আমরা মুক্ত চাই, মানে মুক্তি হতে চাই। কারণ বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি মনে করি অবশ্যই একটা সাধারণ মানুষ, আমরা আঠারো বছর ভোট দিতে পারিনি অ্যাভারেজ, তাই এই ভোটাধিকার আমরা নতুন ভোটার, আমরা অবশ্যই এমন একটা প্রার্থী বেছে নেব যে প্রার্থী অবশ্যই আমাদের জন্য ভালো হবে, আমার দেশের জন্য ভালো হবে। এবং আমি যে নির্বাচিত হলাম, আমি যে জনগণের কাছ কাছে আর যাওয়ার প্রয়োজন নেই, আমরা তাকে ইলেক্টেড করতেছি, সো তার দায়বদ্ধতা আছে আমাদের কাছে। হ্যাঁ, আমরা সবসময় চিন্তা করব একজন জনপ্রতিনিধি একদম মাঠ পর্যায়ে টপ টু বটম তার সব কিছুই ওভারঅল আমাদের উপকারে আসে এমনভাবেই কাজগুলো তিনি সম্পাদন করবেন। আমার পছন্দ, আমার ভোট আমি দেব, যাকে পারি তারে দিব। এখন অবশ্যই আমরা বর্তমান সময়ে কিছু সমস্যা দেখতে পাচ্ছি, আমি স্পেসিফিক বলবো না, কারণ আমার ভোটাধিকার আমি প্রয়োগ করতে চাই। আমি অবশ্যই দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে যারা সমস্যা করছে অবশ্যই সেই সমস্যার বিরোধিতা করে যে আমার জন্য ভালো, আমি যাকে মনে করছি আমি তাকেই ভোটাধিকার প্রয়োগ করব। এটাই আমার আশা।
দল দেখে ভোট দেবেন নাকি ব্যক্তিত্ব বা যোগ্যতা দেখে ভোট দেবেন?
আমি অবশ্যই দলের ঊর্ধ্বে ব্যক্তিকে প্রাধান্য দিব, কারণ একটা দল যদি একটা ব্যক্তি, একটা খারাপ ব্যক্তিকেও মনোনয়ন দেয়, সেক্ষেত্রে আমি ব্যক্তিকে কেন বেছে নিব? কারণ আমার দেশের বর্তমান যে পরিস্থিতি, একটা দলও ভালো করতে পারবে না, স্পেসিফিক্যালি একটা ব্যক্তি যদি ভালো না হয়, আমার দেশের সাধারণ জনগণ আমরা যদি ভালো না হই, অবশ্যই একজন ব্যক্তি দ্বারা আমার এই সমস্যার সমাধান হওয়া সম্ভব না। সো আমাদেরকে ওভারঅল সবাইকে একসাথে ভালো হতে হবে এবং আমাদের জনপ্রতিনিধি আমরা এমন জনপ্রতিনিধিকেই চয়েস করব যে অবশ্যই আমাদের জন্য ভালো কাজ করবে। এটাই আমার এক্সপেকটেশন। এবং অবশ্যই চাই যে আমার সামনে এই যে ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে, অবশ্যই আমার দেশের এমন একটা সরকার আসুক জনবান্ধব, যে সবাইকে নিয়ে কাজ করবে, যে সে জিতে গেছে তাই অন্য কোনো মানুষ তার আর প্রয়োজন নেই, অন্য কোনো দলের আর কোনো ব্যক্তি তার প্রয়োজন নেই, not like that. সবাইকে একসাথে নিয়ে বাংলাদেশের এই সমস্যার থেকে উত্তরণ হওয়াটা প্রয়োজন আমি মনে করি। এটাই, that's it.
সব দলই পছন্দ, কিন্তু সবাই তো এখন বিএনপি চায়, তো আমরাও বিএনপি চাই। ঘটনা হচ্ছে যে আপনার যে দলই আসুক, সরকার যেহেতু ভালো হোক। আর রোড ঘাটের অবস্থা তো আগের থেকে এখন খুব খারাপ, তো রোড ঘাট নিয়ে একটু কাজ করা দরকার। আরেকটা বিষয়, রোডে যে হাজার হাজার রিক্সা, অটো এগুলা মনে করেন যে চলে, এই জন্য সারা দেশেই যান সৃষ্টি। আর এই যানবাহনের কারণেই আপনার মূলত এই যে মানুষ সময় মতো অফিসে যাইতে পারে না, গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে না। রিক্সাগুলা সব সাইডে থাকবে, আর রিক্সা হয়েছে ভ্যান হয়েছে আপনার এক সাইড করে দিতে হবে রাস্তা, আর হয়েছে আপনার গাড়ি গাড়ির রোডেই থাকবে। যেহেতু মানুষ চলাচলের সময় একটা থাকে, যেমন আপনার ডিউটি সকাল আটটায়, আপনি যাইতে যাইতে দশটা বাজে যায়, এগারোটা বাজে যায়, নয়টা বাজে যায়। তো এখন মনে করেন যে এই এই ঝামেলাগুলা মানুষ পোয়াইতে হয়। পাঁচ মিনিটের রাস্তা দেখা গেল যে দুই ঘন্টা লেগে যায়।